এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমার মানে আমি গোসল করছি, হ্যাঁ, আমার মা মনে করছে যে আমি গোসল করি নাই, আমি এমনি হচ্ছে গিয়ে মানে চুল ভিজা, মানে এমনি জামা কাপড় চেঞ্জ করে চুল হচ্ছে ভিজা চলে গেছি। বাট আমি যে গোসল করছি সে জানে না, মানে বলতেছে যে তুই গোসল করস নাই, তুই এমনি শরীর ভিজায় চলে গেছিস বা জামা কাপড় চেঞ্জ করে চলে গেছিস। আমি তারে কোনো রকম মানে কোনো মতেই তাকে বিশ্বাস করাতে পারছি না যে আমি গোসল করছি, বাট করতেই চাচ্ছে না বিশ্বাস। ও গাইস, আজকে তো কয়টা রমজান যাচ্ছে? আজকে যে কি সতেরোটা রোজা যাচ্ছে? হ্যাঁ, সতেরোটাই মনে হয় রোজা যাচ্ছে। আমি জানি না শিওর, আমি রোজা রাখতেছি বাট আমি জানি না, সতেরোটাই হবে। কার রমজান কীরকম যাচ্ছে সবাই আমাকে কমেন্ট করে জানাও। আমারটা গাইস, আমার চোখের পাপড়ির এই জায়গার উপরে নাকি রগগুলো চেনা যাচ্ছে, রগ চেনা গেলে নাকি মানে চোখের এগুলো পাতলা হয়ে গেছে, প্লাস হচ্ছে মানে চোখ বলে নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি, চোখ বিলে নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি। আমি জানি না কি হবে, বাট আমি মানে ই কর মানে রাত জাগার কারণে বলে হচ্ছে গিয়ে এরকম হয়, আমি জানি না কেমন হয়। ওয়েট ওয়েট ওয়েট, ওকে। আমি রাত জাগার কারণে নাকি আমার চোখের নিচে এরকম ডার্ক সার্কেল হয়ে গেছে, আমার চোখের উপরে নাকি এরকম হয়ে গেছে, মানে কি একটা অবস্থা। আচ্ছা, চোখের এখানে কি রাত জাগলে কি চোখের পাপড়ি পাতলা হয়ে যায় বা চোখের উপরে পাতা কি পাতলা হয়ে চোখের উপরে পাতা কি পাতলা হয়ে যায়? আমাকে সবাই একটু কমেন্ট করো তো, সাজেশন দাও আমাকে, কারণ আমি বুঝতেছি না। আমার টিচারও আমাকে বলতেছে যে এই চোখের উপরে পাপড়ি পাতলা হয়ে গেলে নাকি চোখ নষ্ট হয়ে যায়, অল্প বয়সে নাকি মানে চার চোখ হইতে হয়। আমি জানি না, আমি ফার্স্ট টাইম এই কথাগুলো শুনলাম, আমার মার থেকেও আমি এই কথাগুলো শুনলাম যে রাত জাগলে নাকি। আমি রাত জাগি বাট অতটাও রাত জাগি না, চারটা পর্যন্ত জেগে থাকি আমি। একদম সারাদিন কোনো ঘুম নাই, সারাদিন কোনো কিছু নাই। চারটার পর থেকে, চারটা বাজে আমি ঘুমাই না, পাঁচটা বাজেই ধরেন আমি পাঁচটা বাজে ঘুমাই। পাঁচটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, আমি পাঁচ ঘন্টা ঘুমাই, বেশি ঘুমাই না। আর আগে আমি ঘুমাতাম, রমজান না আসলে আমি ঘুমাতাম হচ্ছে গিয়ে চোদ্দ ঘন্টা, তেরো ঘন্টা আমি এরকম করে ঘুমাইতাম। বাট আমি এখন আর ঘুমাই না এরকম করে, কারণ এখন রমজান মাস। আমি এখন পাঁচ ঘন্টা চার ঘন্টায় ঘুমাই, কারণ আমার এখন আর বেশি ঘুম ধরে না। আমি জানি না কেন ঘুম ধরে না, মানে কি একটা অবস্থা, আমার ঘুম নাই চোখের মধ্যে, আমার চোখে ঘুম নাই, রাত জেগে জেগে চোখের নিচে ডার্ক সার্কেল হয়ে যাচ্ছে। আমি এগুলো কেমনে রিমুভ করবো আমি নিজেও জানি না, কারণ এগুলো রিমুভ করা প্রচুর পরিমাণে টাফ একটা ব্যাপার। এগুলো রিমুভ করা আমার পক্ষে এগুলো রিমুভ করা সম্ভব না, যেমন আছে তেমনই থাক। আচ্ছা, আল্লাহ হাফিজ।